হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার সিক্স থেকে the merchant of Venice, যেটা উইলিয়াম শেক্সপিয়ার লেখা একটি কমেডি, তো সেখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। এখানে আমি যে কোয়েশ্চেনগুলো দিব প্রত্যেকটা কোয়েশ্চেনই তোমাদের কিন্তু এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট এবং আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের এখান থেকে কিন্তু এক্সামে কমন আসবে। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, এখানে আমি মোট পাঁচখানা কোয়েশ্চেন রেখেছি the merchant of Venice থেকে, এবং এই পাঁচটার পাঁচটা কোয়েশ্চেনই কিন্তু তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে বাদ দিয়েও আরও কিছু তোমাদের মানে পড়তে বলবো, মানে পড়তে হবে, কিন্তু যদি তোমরা একান্তই পড়তে না পারো তবে তোমরা কিন্তু এই পাঁচখানা কোয়েশ্চেন অবশ্যই পড়ে যাবে। তো চলো এক এক করে আমরা দেখি যে কোন কোন কোয়েশ্চেনগুলো তোমাদের ইম্পর্টেন্ট। আচ্ছা, প্রথমে এক নম্বরে আছে হচ্ছে sketch the character of Portia. পোর্শিয়ার রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এখানে পোর্শিয়াকে আমরা ডুয়াল ক্যারেক্টার প্লে করতে দেখি, একটা হচ্ছে অ্যাজ এ পোর্শিয়া, আর একটা হচ্ছে ব্যালথেজার একজন লয়ার হিসেবে। তো পোর্শিয়ার ইন্টেলিজেন্সটা, পোর্শিয়ার যে আর কি সেন্স অফ হিউমার, সব কিছু কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবং এই ড্রামাতে পোর্শিয়াকে আমি বলবো যে হচ্ছে ওই আর কি মানে গল্পের যে প্রোটাগনিস্ট হিসেবে কিন্তু আমি পোর্শিয়াকেই বলবো, এত সিগনিফিকেন্ট তার রোলটা এখানে আছে, তোমরা অবশ্যই কিন্তু পড়ে যাবে পোর্শিয়ার ক্যারেক্টারটা, ঠিক আছে? দু নম্বর হচ্ছে sketch the character of Shylock, গল্পের যে মেন ভিলেন, একজন জিউইশ মানি লেন্ডার, শাইলকের রোলটাও ভীষণ ইম্পর্টেন্ট অ্যাজ এ অ্যান্টাগনিস্ট। প্রত্যেকটা গল্পে প্রোটাগনিস্ট এবং অ্যান্টাগনিস্ট থাকে, তো পোর্শিয়াকে যদি আমি প্রোটাগনিস্ট হিসেবে বলি, দেন অ্যান্টাগনিস্ট হবে হচ্ছে অবশ্যই শাইলক। ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ধুরন্ধর একটা ক্যারেক্টার, এবং গল্পের শেষে কিন্তু তার পরিণতিটা খুব মানে নির্মম হয়। তো যাই হোক, তো শাইলক কিন্তু বেশ একটা মানে ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার এই গল্পের জন্য, তোমরা এটা অবশ্যই রেডি করবে। তিন নাম্বারটা কী হচ্ছে, write a note on the trial scene in the Merchant of Venice. Trial scene যেখানে শাইলক হচ্ছে অ্যান্টোনিওর বিরুদ্ধে মামলা করে, তো এই যে ট্রায়াল সিন বা এটা কোর্ট সিন হিসেবেও আসতে পারে তোমাদের, হুম একই ব্যাপার, তো তোমরা কিন্তু এটা অবশ্যই পড়বে, খুব ইম্পর্টেন্ট। এটা দশ নাম্বারেও আসতে পারে, আবার পাঁচেও পড়তে পারে। আচ্ছা, চার নাম্বার ক্যারেক্টার হচ্ছে sketch the character of Antonio. এ হচ্ছে গল্পের যাক মানে যে আর কি মেন মার্চেন্ট অ্যান্টোনিও। অ্যান্টোনিওর রোলটাও ইম্পর্ট্যান্ট, একজন মানে সাহায্যকারী মানুষ হিসেবে, একজন হচ্ছে ফ্রেন্ড হিসেবে কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট অ্যান্টোনিওর রোলটা। আচ্ছা, আর পাঁচ নাম্বারটা হচ্ছে the Merchant of Venice as a tragic comedy, এটাও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। তো এই যে পাঁচটা কোয়েশ্চেন তোমাদেরকে আমি বলছি, আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। Sketch the character of Portia, এটা তো অবশ্যই পড়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। দু নাম্বারটা হচ্ছে ক্যারেক্টার অফ শাইলক, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, write a short note on the trial scene, trial সিনটাও ভীষণ ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে sketch the character of Antonio, এটাও ইম্পর্টেন্ট মোটামুটি। আর পাঁচ নাম্বার হচ্ছে the Merchant of Venice as a tragic comedy, এটাও কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট। আমি এখানে ইম্পর্টেন্সের বেসিসে সিরিয়াল ওয়াইজ দিয়েছি, মানে প্রথম তিনটা তোমাদের অবশ্যই পড়তে হবে এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, তো যারা ভাবছো আমাদের কাছে পড়বে অনলাইনে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার আমি বলছি। আর যাদের মনে হচ্ছে যে ভিডিওটা হেল্পফুল হবে, তারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ঠিক আছে? এবং তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো অবশ্যই প্রিপেয়ার করে যাবে তোমাদের এক্সামের জন্য। আর সবার শেষে বলো, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.